আসসালামু আলাইকুম আর স্বাগতম ছায়ার গল্প চ্যানেলে। আজকের গল্পটা শুনলে হয়তো আপনার ঘরের দরজা বন্ধ করে দিতে ইচ্ছে করবে, কারণ এই গল্পের শেষ পর্যন্ত কোনো সুখের পাতা নাই, শুধু একটা লাশ ঘর যেখানে মৃত্যুও মরে যায়। নাম এর অভিশপ্ত লাশ ঘর। তাই আলো জ্বালান, কানে হেডফোন ঠিক করেন আর মনে রাখবেন, যে শব্দটা আপনি শুনছেন সেটা হয়তো আপনার পিছনের ঘর থেকে আসছে। বর্ষার শেষ দিন, মেঘ যেন কালো কাপড়ে মুড়িয়ে রাখা মৃতদেহ, ভারী, নিঃশ্বাসহীন, আর চোখে জল নাই, শুধু ঝরঝর বৃষ্টি। রাত ৯টা বাজে, আর আমি, আরিফ, একা হাঁটছি বাড়ি ফেরার পথে। হাতে একটা পুরনো চাবির গোছা, যেটা দাদু মরার আগে আমাকে দিয়ে গেছেন। বলেছিলেন, এই চাবি দিয়ে কখনো ওই ঘরে ঢুকিস না, ওই যে বাড়ির পিছনের লাশ ঘর। আমি হাসছিলাম তখন, ভাবছিলাম বুড়ো মানুষ, মাথা খারাপ। কিন্তু আজ আমার হাসি শুকিয়ে গেছে, কারণ দাদু মারা গেছেন ঠিকই, কিন্তু তার লাশ পাওয়া যায়নি। শুধু তার জুতো পড়েছিল লাশ ঘরের দরজার সামনে, আর দরজার তালায় রক্তের দাগ, যেন কেউ ভেতর থেকে চেপে ধরেছিল হাত। বাড়িটা আমাদের পৈতৃক, বরিশালের এক গভীর গ্রামে, নাম কালিয়াখালী। চারপাশে বাঁশবন, মাঝে মাঝে পুকুর আর একটা পুরনো কবরস্থান, যেখানে কবরগুলো মাটি থেকে উঠে আসে বলে গ্রামের লোকে বলে। বাড়িটা বানিয়েছিলেন আমার পরপর দাদু, নাকি এক জমিদার। তিনি নাকি এক সন্ন্যাসীকে জমি কেড়ে নিয়েছিলেন, আর সেই সন্ন্যাসী মরার আগে বলে গেছিলেন, তোমার বংশের প্রতি পুরুষের একজন এই লাশ ঘরে ঢুকবে আর ফিরে আসবে না। গ্রামের লোকে বলে, লাশ ঘরটা আসলে মৃতদেহ রাখার জায়গা না, ওটা ছিল এক তান্ত্রিকের পূজার ঘর, যেখানে মানুষের হাড়, নখ, চুল সব মিশিয়ে কোনো অদৃশ্য শক্তিকে ডাকা হতো। পরে জমিদার সেটা বন্ধ করে দেয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ঘরের ভেতরে কি যেন আটকা পড়ে গেছে, যেটা এখনও শ্বাস নেয়। আমি বাড়ি পৌঁছালাম। বৃষ্টি এখন আরও জোরে। বাতাসে একটা গন্ধ, যেন পচা মাটির গন্ধ, আর মাঝে মাঝে পাঁচ ফোড়নের গন্ধ। আমি দরজা খুলে ভেতরে ঢুকলাম। বাড়িটা খালি। মা বাবা ঢাকায়, আমি একা এসেছি দাদুর শেষকৃত্য সেরে নিতে। কিন্তু কেউ জানে না দাদু লাশ ঘরে ঢুকেছিলেন। আর সেই রাতে তার চোখ দুটো খোলা ছিল, কিন্তু চোখের ভেতরে কিছু ছিল না, শুধু কালো গর্ত। রাত বাড়ছে, বাতাসে একটা শব্দ, যেন কেউ দরজার পিছনে নখ দিয়ে আঁচড়াচ্ছে, খুশ খুশ খুশ। আমি বিছানায় শুয়ে কাঁপছি, চোখ বন্ধ করেছি, কিন্তু ঘুম আসছে না। মনে হচ্ছে কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি চোখ খুললাম। অন্ধকার, কিন্তু ঘরের কোণায় একটা ছায়া, মাথায় লম্বা চুল, গায়ে পুরনো সাদা শাড়ি, যেটা নাকি মৃত মহিলাদের পরানো হয়। দাদু, আমি ডাকলাম। ছায়াটা হাসল, একটা শব্দ যেন কাঁচ ভাঙার মতো। তারপর সে মিলিয়ে গেল।
পরদিন সকালে আমি ঠিক করলাম, লাশ ঘরে ঢুকব, কারণ দাদুর লাশ খুঁজে পেতে হবে, আর হয়তো ওই অভিশাপ শেষ করার উপায়ও খুঁজে পাব। বাড়ির পিছনে একটা ছোট্ট ঘর, দেয়ালে কালো আর সবুজ মস, জানালা নাই, শুধু একটা লোহার দরজা, যার ওপরে লেখা, মৃত্যু এখানে মরে। আমি দাদুর চাবি দিয়ে তালা খুললাম। তালাটা ঠান্ডা, যেন বরফের মতো। দরজা খুলতেই একটা গন্ধ বেরিয়ে এলো, পচা মাংস, পুরনো রক্ত, আর কি যেন যেন কেউ মাটির নিচ থেকে হাঁপাচ্ছে। ভেতরে অন্ধকার, শুধু একটা ছোট্ট জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে, কিন্তু চাঁদটা লাল, যেন রক্তে ডুবানো। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের টেবিল। টেবিলের ওপরে একটা পাঁচ ফোড়নের টিন খোলা, ভেতরে শুকনো মানুষের আঙুল, আর পাশে একটা নকশি কাঁথা, যার ওপরে সেলাই করা একটা ছোট্ট শিশুর মুখ, কিন্তু চোখ দুটো কাটা। আমি কাঁথা তুলতেই মাটি কাঁপল। পিছন থেকে শব্দ, তুমি এখানে কেন? আমি ঘুরে দেখলাম দাদু, কিন্তু তার চামড়া শুকিয়ে গেছে, চোখ দুটো কালো গর্ত, আর গলায় দড়ির দাগ। দাদু! আমি চিৎকার করলাম। আমি দাদু না, আমি যে ছিলাম সে মরে গেছে, এখন আমি ওই। ওই কে? যে এই ঘরে আটকা পড়ে আছে, যে প্রতি পুরুষে একজনকে খেয়ে ফেলে। আমি পিছনে হাঁটতে লাগলাম। দাদু বা যে সে আমার দিকে এগিয়ে আসছে, তার হাত থেকে পড়ছে পচা মাংসের টুকরো। তুমি এখানে ঢুকেছ, তাই তোমার পালা। আমি দৌড় দিলাম, কিন্তু দরজা বন্ধ, তালা লাগানো। কিন্তু আমি তো তালা লাগাইনি। তখন ঘরের কোণ থেকে একটা ছোট্ট শিশুর কান্না শোনা গেল। আমি ঘুরে দেখলাম একটা হাড় কাঠের শিশু, মাথায় চুল নাই, চোখ দুটো ফাঁকা, আর হাতে একটা পুরনো গুড়ি। তুমি কে? আমি জিজ্ঞেস করলাম। আমি তৌহিদ, আমি এই ঘরে মরেছি, কিন্তু মরতে পারিনি। তৌহিদ বলল, সে ১৯৪৭ সালে মরেছে, তখন তার বয়স ছিল ৮। তার বাবা ছিল জমিদারের কাজ করত। জমিদার তাকে এই ঘরে আটকে রেখেছিল, কারণ সে জানত কিভাবে অদৃশ্য শক্তিকে ডাকতে হয়। তৌহিদকে বলি দেওয়া হয়েছিল, কিন্তু তার আত্মা ঘরে আটকা পড়ে গেছে। এই ঘরে যে ঢোকে সে আর বেরোয় না, কারণ ঘরটা জীবন্ত, এটা খায় আর বাঁচে। কিভাবে বাঁচব? আমি জিজ্ঞেস করলাম। শুধু একটা উপায় আছে, তোমাকে ঘরের হৃদয় খুঁজে বার করতে হবে। সেটা হলো নকশি কাঁথার ভেতরে লুকোনো একটা কালো হিরে। সেটা ভাঙলে ঘর মরবে। কিন্তু তখনই দাদু বা যে সে আমার গলা চেপে ধরল। তার হাত ঠান্ডা, কিন্তু চাপ যেন লোহার। তুমি কাঁথা ছুঁইও না, সে গর্জে উঠল। ওটা আমাদের রক্তের চুক্তি। আমি লড়াই করলাম, কাঁথা ছিঁড়ে ফেললাম। ভেতর থেকে বেরিয়ে এলো একটা কালো হিরে, যেটা যেন হৃদয়ের মতো স্পন্দিত হচ্ছে। না! দাদু চিৎকার করল। আমি হিরেটা মাটিতে ছুঁড়ে মারলাম। হিরে ভামার সাথে সাথে ঘরটা কাঁপতে লাগল। দেওয়াল থেকে রক্ত বেরিয়ে আসল। জানালা দিয়ে লাল চাঁদের আলো নিভে গেল।
দাদুর শরীর ধীরে ধীরে মাটিতে মিশে গেল, যেন কোনো স্বপ্ন। তৌহিদ হাসল। ধন্যবাদ, সে বলল, এবার আমি মরতে পারব। সে আলোর দিকে হাঁটল আর মিলিয়ে গেল। আমি দৌড়ে বাইরে এলাম। বৃষ্টি থেমেছে, আকাশে তারা, কিন্তু আমার হাতে এখনও কাঁথার একটু টুকরো, আর তার ওপরে লেখা, তুমি বাঁচবে, কিন্তু কখনো ভুলবে না। আমি বাড়ি ফিরে এলাম, কিন্তু প্রতি রাতে আমি শুনি কাঁথার শব্দ, আর প্রতি বৃষ্টির রাতে লাশ ঘরের দরজা খোলা পড়ে থাকে। কিন্তু আমি জানি ঘরটা মরে গেছে। তবুও যেন কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর সে বলে, তুমি পরের বার আবার আসবে। আশা করি আপনি অভিশপ্ত লাশঘর গল্পটা ভালো করে শুনেছেন। কিন্তু মনে রাখবেন, আপনার বাড়ির পিছনে যদি কোনো পুরনো ঘর থাকে, তার দরজা কখনো খুলবেন না। যদি আপনার রাতে কাঁথার শব্দ শোনা যায় বা কোনো শিশু আপনার নাম ধরে ডাকে, তাহলে জানবেন ওই ঘর এখনও জেগে আছে। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ছায়ার গল্প, কারণ আগামী গল্পটা হয়তো আপনার নিজের বাড়ির হবে। আল্লাহ হাফেজ। আর রাতে ঘুমোনোর সময় দরজাটা ভালো করে বন্ধ রাখবেন।